হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলির আরো একটি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব কপালকুণ্ডলা উপন্যাসের প্রথম অঙ্কের দ্বিতীয় পরিচ্ছেদ। যারা প্রথম অঙ্কের প্রথম পরিচ্ছেদ দেখোনি তারা অবশ্যই আমাদের যে চ্যানেল রয়েছে Gyan Jyoti Coaching Center, সেখানে গিয়ে আহ প্রথম ভিডিও প্রথম পরিচ্ছেদটি দেখে নিও। আর যারা দেখেছো, যাদের ভালো লেগেছে আমার আলোচনা, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লাগলো। তোমাদের প্রত্যেককে বলছি, যারা ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলের স্টুডেন্টস রয়েছে, আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে এবং নোটস দেওয়া হচ্ছে। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো Major বেঙ্গলি অনলাইন ক্লাসে, তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। আমরা দেখেছিলাম প্রথম পরিচ্ছেদে যে তারা বিপাকে পড়েছে, কোন দিক যাবে ঠিক করতে পারছে না নৌকারোহী, নাবিকরা ঠিক করতে পারছে না ঠিক কোন দিক যাবে, বাঁচবে কি মরবে তারও একটা সন্দেহ রয়েছে তাদের মধ্যে। দ্বিতীয় যে পরিচ্ছেদ রয়েছে এটার নাম হচ্ছে উপকূলে। এখানে আমরা দেখছি নৌকা তীরে এসে পৌঁছচ্ছে। যখন সকাল হচ্ছে, সেই যুবাটি, অর্থাৎ আমি নামটা বলেই দিই কেননা আমরা এখানে দ্বিতীয় পরিচ্ছেদের নামটা পাবো, সেই যুবকের নাম নবকুমার। সে বলেছিল যে নৌকা যাত্রীদের এবং নৌকার নাবিকদেরকে যে আপনারা কখনোই কিন্তু চিন্তা করবেন না, এই এতটুকু সময়ের মধ্যে আমরা কেউ মারা যাব না, প্রভাত হোক তারপরে আমরা বিবেচনা করবো যে কি করা যায়, কোন দিকে যাওয়া যায়। তো প্রভাত হওয়ার পর যখন চারিদিকে কুজ্ঝটিকা পরিষ্কার হয়ে গেল, মানে কুয়াশাচ্ছন্ন অবস্থা থেকে ধীরে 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 চারিদিক আলো দেখা গেল আর কি, তখন কিন্তু দেখলাম যে নৌকা তীরে এসে পৌঁছেছে। তীরে নৌকা এসে পৌঁছানোর পর প্রত্যেকটা যাত্রী যারা ছিল আর কি, তীর্থযাত্রী, প্রত্যেকেই কিন্তু স্নান সমাপন করলো। এবং এবার স্নানের শেষে সবারই খিদে পাবে, তো তার রান্নার জন্য পাক ছিল, পাক মানে কাঠ ছিল না। এবার কাঠ কোথা থেকে পাওয়া যাবে? ওপরে রয়েছে জঙ্গল, সেখানে যাওয়ার কারো কোনো মানে সাহসই নেই, কারণ সেখানে বাঘ রয়েছে, শিয়াল রয়েছে, তাদের মুখে পড়ার ইচ্ছে এখানে কারোই নেই। একজন বলেই বসলো, নবকুমার তুমি তো যুবক, যাও কাঠ সংগ্রহ করে আনো, না হলে আজকে সবাইকে উপোস থাকতে হবে। নবকুমার বলল, ঠিক আছে, আমি সবার জন্য যাব কাঠ আনতে জঙ্গলে। বললো, আমাকে তাহলে কুড়াল দাও আর একজন আমার সঙ্গে দা নিয়ে চলো। এই দা নিয়ে একজনকে যাওয়ার কথা বলার পর কেউ রাজি হলো না নবকুমারের সঙ্গে জঙ্গলে যেতে, তারা বাঘের মুখে পড়বে বলে। কিন্তু দেখো সবাই কি সুন্দর নবকুমারকে পাঠিয়ে দিল জঙ্গলে কাঠ সংগ্রহ করার জন্য। ভালো কথা, নবকুমার কাঠ সংগ্রহ করতে গেল। অনেক দূর যাওয়ার পরও শুধু দেখলো বড় বড় গাছ আর জঙ্গল, ঘন জঙ্গল, কোনো বসতি নেই, কোনো বাড়ি ঘর নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। অনেক দূর যাওয়ার পরও সে কাঠ পেল না। বড় কোনো বৃক্ষের সন্ধানে সে হাঁটতেই থাকলো এবং অনেকটা দূর যাওয়ার পর সে কাঠ সংগ্রহ করলো। তার অভ্যেস ছিল না কোনোদিনও কাঠ সংগ্রহ করে নিয়ে আসা, তাই তার কাছে এটা অনেক কষ্টের ছিল। তবুও যেহেতু এতগুলো মানুষের দায়িত্ব সে নিয়েছে, তাই অতি কষ্টে বিশ্রাম নিয়ে নিয়ে পথে পথে সে কিন্তু কাঠ সংগ্রহ করে আনছে। এতটা দেরি হওয়াতে প্রত্যেকটা যাত্রী ভাবছিল হয়তো নবকুমারকে বাঘে খেয়েছে, কিন্তু কেউ সাহস করলো না যে আমরা উপরে গিয়ে দেখি যে কি অবস্থা।
এমন সময় তীরের কাছে সবাই দেখছে যে জলপ্লাবিত হয়েছে, অর্থাৎ জোয়ার আসছে। এবং জোয়ার এলে এমন সময় তীরে যা কিছু থাকবে সব খন্ড খন্ড হয়ে যাবে, সব ভাসিয়ে নিয়ে চলে যাবে। নাবিকরা ঠিক করলো আমাদের নৌকা ছাড়তে হবে। নবকুমার কিন্তু জঙ্গলেই রইল। নাবিকরা যাত্রীদেরকে নিয়ে যাত্রা শুরু করলো। রসুলপুরের দিকে যাচ্ছিল তাদের নৌকো। নাবিকরা চেষ্টা করছিল যে করে হোক রসুলপুরের থেকে বেরোতে হবে আমাদের, রসুলপুরের যে জল যে রয়েছে সেখান থেকে, নদী থেকে আমাদেরকে বেরোতে হবে। কিন্তু ক্রমশ জল, জোয়ার সেই নৌকাটিকে উত্তরমুখী করতে শুরু করলো, উত্তরের দিকে দেওয়া যাওয়া শুরু করলো। নাবিকরা পারলো না টাল সামলাতে। এরপর দেখা যায় নৌকা আরোহীরা একে অপরের দিকে তাকায় এবং বলা বলি শুরু করে যে আমরা তো চলছি, আহ নবকুমারের দিকে কি আর যাওয়া হবে, মানে নবকুমারকে কি আর আনতে যাওয়া হবে না, হবে না। নাবিকদের কোনো রকম কোনো ইচ্ছে ছিল না, কেননা এর আগেও আমরা মানে এর আগেও একটা একজন নাবিক বলেছিল যে সে তো নেই, সে তাকে তো বাঘে খেয়ে ফেলেছে, এখন বলছে সে তো নেই, তাকে শিয়ালে খেয়েছে, আর নবকুমারকে নিতে যাওয়ার কোনো মানেই হয় না, আমরা নবকুমারকে নিতে যাব না। এরপর আমরা দেখি যে প্রত্যেকটা যাত্রী তারা প্রত্যেকে কিন্তু নিজের নিজের বাড়ি, অর্থাৎ নিজের নিজের যে জায়গা রয়েছে সেখানে যাওয়ার জন্য সবাই প্রস্তুত। কেউ ভাবছে না যে নবকুমার ওখানে রইল বা নবকুমার থেকে সেখানে থেকে গেল। সবাই বলা বলি করলো নবকুমারকে হয়তো বাঘে বা শিয়ালে খেয়েছে। এমন সময় তারা বলা বলি করলো যদি নবকুমারকে নিতে যেতেই হয় তাহলে আরেকদিন উপোস থাকতে হবে, আরেকদিন থাকতে হবে, তো দুই দিন ধরে উপোস থাকা তো সম্ভব না। সেই কারণে নবকুমারকে আর নিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, সে হয়তো বেঁচে নেই। এরপর আমরা দেখতে পারি যে নাবিকেরা এবং যাত্রীরা প্রত্যেকে কিন্তু নিজের নিজের বাসস্থানে যাওয়ার জন্য প্রস্তুত হলো। নবকুমার রয়ে গেল সেই জঙ্গলেই। যে নবকুমার এই যাত্রীদেরকে আহ যাত্রীদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য, খাবার তুলে দেওয়ার জন্য বিপদ সংকুল পথ দিয়ে বাঘের মুখে পড়বে সেটা জেনেও সে গেল কাঠ সংগ্রহ করতে, তাকে ছেড়ে তারা চলে গেল। তাই এখানে এই পরিচ্ছেদের শেষে বলা হয়েছে যে এই নবকুমার, যে নবকুমার পরকে সাহায্য করার জন্য বিপদের মুখে যায়, আর এই নবকুমারকে ছেড়ে তারা চলে যায়, তারা তার কথা ভাবেও না, এই নবকুমার হয়তো প্রয়োজন পড়লে আবার এই যাত্রীদেরকে সাহায্য করার জন্য আবার সেই জঙ্গলে যাবে। কারণ তুমি অধম হতে পারো, তাই বলে আমি উত্তম হব না কেন? এই জায়গায় নবকুমারের খুব সুন্দর একটা চরিত্রের দিক বুঝিয়ে দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূলে যে পরিচ্ছেদটি রয়েছে সেটা শেষ হয়েছে। খুব সুন্দর একটা পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদটা যারা দেখোনি অবশ্যই দেখো, এবং টেক্সট বই যদি কারো কাছে থাকে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা পড়া শুরু করো, খুব সুন্দর উপন্যাস। আমি তোমাদের শাহজাহান যেভাবে বুঝিয়েছি সেভাবে আমি কপালকুণ্ডলাটাও বোঝাবো।
যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং যে চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেকটা টপিকের আলোচনা তোমাদের কাছে আগেই পৌঁছবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।